আসসালামু আলাইকুম। আজকে আমি চিকেন ফ্রাই বানাবো। এর জন্য আগে থেকেই মুরগির মাংসগুলো ধুয়ে রেখেছিলাম। চিকেনের ভেতরে আমি টমেটো সস, ময়দা, আদা রসুন, মরিচের গুঁড়ো, বেকিং সোডা, 1 চা চামচ লেবুর রস, চিলি সস ছিল না এজন্য আমি একটু চিনি দিয়ে দিয়েছি, 1 চা চামচ ধনিয়া জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, 1 চা চামচ লবণ দিয়ে দিয়েছি, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি সামান্য। এখন এর মাঝে একটা ডিম ভেঙে দিব। আমি এখন সবগুলোকে একসঙ্গে ম্যারিনেট করে নেব। আমার ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এখন আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। যত বেশিক্ষণ রাখতে পারবেন ততই টেস্টটা অসাধারণ আসবে। আমি 1 ঘন্টা পরে ভেজে নেব। 1 ঘন্টা হয়ে গিয়েছে। এখন আমি তেলে ভেজে নেব। তেলে দিয়ে দিয়েছি, ভেজে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।